জয় হোক যিশু নামের গৌরব হোক, জয় যিশু রক্তের জয় হোক, যিশু নামের গৌরব হোক। জয় যিশু, জয় যিশু, জয় যিশু। মিউট করে দাও সবাই, মিউট করে দাও।
যিশু নামে গৌরব হোক, জয় যিশু রক্ত, যিশু নামে গৌরব হোক, জয় যিশু রক্ত,
হে স্বর্গের মহান জীবন্ত পরমেশ্বর পিতা, পরম পুত্র প্রভু যিশু দাদা, পরম আত্মা, সৎ আত্মা, ঈশ্বর আত্মা, সাহায্যকারী বন্ধু অন্তরাত্মা, তোমাদের চরণে আমাদের শত কোটি প্রণাম জানাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিই প্রাণ ভরে।
নামে
আর আমার বুক ভরা ভালোবাসা দিয়ে আজ আমাদের এই বাক্য প্রার্থনা যে এবার যারা শুনবে সবাইকে জয় যিশু জানাই। পিতা গো, আজ সৃষ্টির পৃথিবীতে তুমি আমাদেরকে বেছে নিয়েছো, মনোনীত করেছো, আর তাই তোমাকে প্রাণ ভরে ধন্যবাদ দিই যে তুমি আমাদের জীবনের আদি অন্ত ভূত ভবিষ্যৎ বর্তমান, তুমি আমাদের জীবনের একমাত্র চাওয়া পাওয়া আশা আকাঙ্ক্ষা বাসা বাসনা। পিতাগো, স্বর্গ যেমন তোমার সিংহাসন, বিশ্ব পৃথিবী তোমার পাদপীঠ। পিতাগো, তুমি সমস্ত শক্তির ক্ষমতার অধিকারী। পিতাগো, তাই আমার সকল ভাই বোনদের তোমায় চরণতলে তুলে দিলাম। আমাদের প্রত্যেককে তুমি করুণা করো, কৃপা করো, দয়া করো, আমাদের প্রত্যেককে আশীর্বাদ করো। আমার সকল ভাই বোনেদের মাথায় হাত দিয়ে আশীর্বাদ করো। ইয়োবের মতো যেন শয়তান কোনো ভাই বোনের শরীরে ক্ষতি না করতে পারে, ঠিক ইয়োবের মতো। পিতাগো, তুমি আমাদেরকে আশীর্বাদ করো। আমাদের প্রত্যেকের সংসারে আশীর্বাদ করলে সবাই সুন্দরভাবে থাকবে। পিতা, তুমি আমাদের প্রত্যেক পরিস্থিতিতে আশীর্বাদ করো, সকল কর্মকে আশীর্বাদ করো, দয়া করো পিতা, দয়া করো। পিতা গো, তুমি আজকে তোমার পুত্রের মধ্যে দিয়ে যে চুক্তি অভিষেক করে তুমি এই পৃথিবীতে পাঠিয়েছ, আজ যে শক্তি দিয়ে অলৌকিক ক্ষমতা দিয়ে এই পৃথিবীতে পাঠিয়েছ, প্রত্যেকটা ভগ্নচূর্ণ মানুষ দেওয়ার জন্য, মানুষকে দেওয়ার জন্য, আর সেই আশীর্বাদের শক্তি, অলৌকিকের শক্তি দ্বারাই মানুষ যেন ভগ্নচূর্ণ থেকে তারা সুন্দর একটা মানুষে পরিণত হতে পারে। পিতাগো, তুমি সেই দয়া আশীর্বাদ করো। আমরা ভগ্নচূর্ণ, আজ আমরা প্রত্যেকে আমরা একটা ভালো মানুষে পরিণত হতে চাই, আশীর্বাদ করো আমাদের। হে প্রভু, আমরা ভগ্নচূর্ণ মহাপাপী নরকের কীট, আমাদের সকলের সকল পাপ অপরাধ তুমি ক্ষমা করে দাও। আমাদের মধ্যে যা কিছু রাগ, তেজ, হিংসা, অহংকার, দ্বিধা, দ্বেষ, দ্বন্দ্ব, আত্মগর্ব, আত্মঅহংকার, পিতৃপুরুষের অভিশাপ, যত শয়তানের মন্দ কুসংস্কার, যাতে আমাদের দুষ্ট মানুষ দুষ্ট আত্মার হাত থেকে আমাদের রক্ষা করো। আর শয়তান এক্ষুনি এই মুহূর্তে আমি যিশুর নামে আদেশ করছি, আমার সকল গ্রুপের ভাই বোনদের মধ্যে তুই এক্ষুনি যারা এসেছে যাবা, যারা আসতে পারেনি এক্ষুনি এই মুহূর্তে তুই দূর হয়ে যা। প্রত্যেকের মন থেকে বেরিয়ে যা যিশুর নামে, প্রত্যেকের দেহ থেকে বেরিয়ে যা যিশুর নামে, প্রত্যেকের আত্মা থেকে বেরিয়ে যা যিশুর নামে, প্রত্যেকের সংসার থেকে বেরিয়ে যা যিশুর নামে, প্রত্যেকের সকল পরিস্থিতি থেকে বেরিয়ে যা যিশুর নামে, যিশুর নামে এক্ষুনি এই মুহূর্তে বেরিয়ে যা যিশুর নামে বেরিয়ে যা। আমি আদেশ করছি যিশুর নামে বেরিয়ে যা। প্রভু যিশু আজ এসো প্রভু, প্রত্যেকটা ভাই বোনদের গ্রহণ করো, প্রত্যেকটা ভাই বোনেদের তোমার প্রেম দিয়ে ঢেলে দাও, প্রত্যেকটা ভাই বোনেদের বেঁধে দাও তোমার পবিত্র আত্মার শক্তির মাধ্যমে, তোমার পবিত্র আত্মাই পূর্ণ করে দাও, তোমার পবিত্র আত্মা দিয়ে অভিষেক করে দাও। প্রত্যেকটা ভাই বোনকে তুমি আশীর্বাদ করো, করুণা করো, কৃপা করো, দয়া করো প্রভু। তোমার গ্রুপে অনেক ভাই বোন যারা এসেছে অনেক চাওয়া পাওয়া আশা আকাঙ্ক্ষা নিয়ে, অনেক ব্যথা বেদনা দুঃখ কষ্ট নিয়ে, অনেক জ্বালা নিয়ে, অনেক সংকট সমস্যা নিয়ে, অনেক পরিস্থিতি নিয়ে, নানান রকম ঝামেলা নিয়ে তোমায় চরণতলে এসেছে প্রভু। তুমি বলেছো যে কেউ তোমায় চরণতলে ক্ষুধার্ত হয়ে তৃষ্ণার্ত হয়ে আসবে, তাকে তুমি পরিতৃপ্তি করবে, তাকে কোনো দিন তুমি ফিরিয়ে দেবে না। হ্যাঁ প্রভু, আমি জানি, কারণ তুমি যে সর্বশক্তিমান, মানুষের দেবার জন্যই তুমি পৃথিবীতে এসেছো, মানুষকে উদ্ধার করবার জন্যই তুমি পৃথিবীতে এসেছো। আর তুমি সেই মিরাক্কেলের শক্তি, তুমি সেই আদি অন্ত ভূত ভবিষ্যৎ বর্তমানের শক্তি, তুমি যে অসম্ভবকে সম্ভব, অসাধ্যকে সাধন তুমিই করতে পারো। একমাত্র তুমি আমাদের গতি, তুমি আমাদের মুক্তি, তুমি আমাদের জীবন প্রভু, তুমি আমাদের আত্মা, তুমি আমাদের মন প্রাণ হৃদয় প্রভু, রক্ত মাংস দেহ তুমি বা প্রভু তোমায় চরণতলে তুলে দিলাম প্রভু। তাই তুমিও যেমন আমরা, আমাদের যেমন তুমি তোমরা, তেমনই তোমরাও আমাদের। এই প্রভু আমরা এক আত্মায় আত্মীয়, এক পরিবার হয়েছি। আজ আমাদের প্রত্যেককে আশীর্বাদ করো, করুণা করো, কৃপা করো, দয়া করো প্রভু। আমাদের প্রত্যেককে স্পর্শ করে দাও, প্রত্যেকের হৃদয়ে তুমি এসো প্রভু, তুমি প্রত্যেকের হৃদয়ে স্পর্শ করে দাও, প্রত্যেকের আত্মা তুমি বন্দি আত্মা দূর করে দাও, দিয়ে আমাদের স্বাধীনতার আত্মা দাও। তুমি আমাদের দয়া করো প্রভু, দয়া করো প্রভু। এই প্রার্থনা স্থানে অনেকে অনেক রকম ব্যথা বেদনা, শরীর, মাথার, হাত পা, কোমর সব কিছুর ব্যথা বেদনা নিয়ে এসেছে, তাদেরকে তুমি স্পর্শ করে তাদের সকল ব্যথা বেদনা দূর করে দাও যিশুর নামে, যিশুর নামে। প্রভু গো, যে ভাই বোনেদের সন্তানের জন্য এসেছে, তুমি তাদের গর্ভ স্পর্শ করে দাও, গর্ভদুয়ার খুলে দাও। যে প্রবলেমের জন্যে সন্তান পায়নি প্রভু, তুমি তাদের একটা সন্তান দাও, দয়া করো প্রভু। তোমার চরণতলে এসেছে অনেক মায়েরা, তার সন্তানেরা পড়াশোনা, চাকরি, ব্যবসা বাণিজ্য, বিয়ে থা নিয়ে এসেছে প্রভু, তুমি তাদেরকে ব্যবসা বাণিজ্য উন্নতি দাও, তাদেরকে কাজের ব্যবস্থা করে দাও। তাদেরকে তুমি যারা পড়াশোনা পারে না, বুদ্ধি তুমি দাও প্রভু, তুমি সব দিতে পারো প্রভু। যে ভাই বোনেদের সন্তানেরা কুপথে যাচ্ছে, কথা শোনে না মা বাবার, প্রভু গো তাদের কত কষ্ট, মনের কষ্ট। সন্তানেরা মা বাবার সব প্রভু গো, তাই যদি সেই সন্তানেরা বাবা মার বিপক্ষ হয় তুমি কেমন হবে বাবা মায়ের তুমি জানো। তুমি তাই সেই সন্তানদেরকে শান্ত করে দাও, তুমি সেই সন্তানদেরকে নতুন জীবন দাও, সেই পাপের কাছ থেকে তুমি তাদের তুলে আনো, তাদের উদ্ধার করো, তোমার পাল্টে দাও জীবন। যে আমার বোনেদের স্বামীরা মদ্যপান ব্যভিচারী করে, স্ত্রীদের প্রতি অত্যাচার করে, তারা চণ্ডাল রাগ, প্রভু গো তুমি সেই চণ্ডাল রাগকে শান্ত করে তুমি তোমার পথে নিয়ে আসো, তুমি তাদেরকে শান্ত করে দাও, তুমি স্পর্শ করে দাও প্রভু, তোমার রক্ত মাখা হাত মাথায় দিয়ে সেই পরিবারকে ভালো করে শান্ত করে দাও। কারণ তুমি জানো প্রভু, যদি ঘরের লোকেরা অশান্তি হয় তাহলে পরিবারকে অশান্তি হবে। প্রভু তুমি সেই পরিবারদেরকে তুমি শান্তি প্রদান করো প্রভু। যে পরিবার প্রভু একতা নেই, তোমার বিপক্ষ আছে, কেউ আছে তোমার বিপক্ষ, কেউ পক্ষ, ও প্রভু তোমার পক্ষ সবাই করে দাও, সবাইকে করে দাও। যাদের মিলন নেই তাদের মিলন করে দাও। ও প্রভু যাদের টিউমার তুমি জানো প্রভু, ওই টিউমার কাননের টিউমার তুমি পারো প্রভু স্পর্শ করে ওকে মিলিয়ে দিতে। আমার বিশ্বাস প্রভু, আমার জীবনের সমস্ত সমস্ত সত্তা দিয়ে বিশ্বাস প্রভু তোমায় প্রভু বিশ্বাস করি প্রভু, আমি আর কাউকে কিছু জানি না, শুধু তোমাকে যদি জেনে থাকি, তুমি শুধু তোমাকে আমার জীবন মন প্রাণ শুধু তোমাকে যদি ভালোবেসে থাকি, তাহলে ওই কাননের অত বড় টিউমার তোমার ভালো করে দিতে হবে। টিউমারের জন্য তোমার পথে এসেছে কেন প্রভু? এখনও শয়তান ওকে বন্দি করে রেখেছে, টিউমারকে একদম মিলে যাবে, আমার বিশ্বাস ও ভালো হয়ে যাবে, সুস্থ সবল হয়ে যাবে প্রভু। তুমি সব জানো প্রভু, তুমি সব জানো, মনের কথা তুমি সব জানো প্রভু। তাই তোমাকে বেশি কিছু বললাম না, আমি শুধু ওকে চাই যে ওকে সুস্থ সবল জীবন দাও, ও আমার পাশে থাকবে সদা সর্বদাই। আজ যে বোনেরা আমার পাশে আজকে দাঁড়িয়েছে, যে বোনেদের তুমি আশীর্বাদ করে দাও। যে ভাই বোনেরা আমার পাশে দাঁড়াতে পারছে না এখনও পর্যন্ত, প্রভু তুমি তাদের আশীর্বাদ করো, তারা যেন আমার পাশে দাঁড়াতে পারে। এই গ্রুপটা যেন চলে, এই গ্রুপটা আমার মৃত্যুকাল পর্যন্ত চলে, এবং আমার মৃত্যুর পর যে ভাই বোনেরা শিখছে তারাও যেন আমার মৃত্যুর পরে তারাও যেন ট্রেনে চলতে পারে এই গ্রুপটা, তুমি সেই দয়া আশীর্বাদ করো প্রভু। তুমি আমাদের প্রত্যেককে আশীর্বাদ করো প্রভু, তুমি আমাদের প্রত্যেককে দয়া করো প্রভু, তুমি আমাদের প্রত্যেককে দয়া করো যিশু, তুমি আমাদের প্রত্যেককে দয়া করো প্রভু গো। আজকে যে ভাই বোনেরা কানে শুনতে পায় না, চোখে দেখতে পায় না, আজকের বিকলাঙ্গ, আজকে প্যারালিসে ধরে আছে, thyroid, high pressure, low pressure, cholesterol, শ্বাসকষ্ট, অ্যাজমা, অ্যালার্জি, প্রভু গো যাদের মধ্যে এইরকম বিভিন্ন রকমের রোগ আছে প্রভু, গ্যাসের প্রবলেম, প্রভু তুমি তাদেরকে সকল রোগ থেকে মুক্ত করে দাও। এক্ষুনি এই মুহূর্তে তোমার রক্ত, তোমার ক্ষত প্রত্যেকটা ভাই বোনেদের দাও প্রভু। যারা ঘুমোতে পারছে না, চিন্তায় মগ্ন, প্রভু সেই চিন্তা দূর করে তাদের ঘুম পাড়িয়ে দাও প্রভু। দয়া করে এক্ষুনি এই মুহূর্তে সকল ভাই বোনদের দয়া করো, দয়া করো। গ্রুপে যারা এসেছে বা যারা আসতে পারেন তাদের প্রত্যেককে দয়া করো, দয়া করো প্রভু, দয়া করো। এই প্রত্যেকটা ভাই বোনেদের মাথায় হাত দিয়ে স্পর্শ করো। মুক্তা, কানন, সুনিতা, মহুয়া, কণিকা, ডলি, চূড়ামণি, উমা, রুম্পা, বন্দনা, শম্পা, অনেক পূজা, শ্যামলী, স্বপ্না, গৌতম, সুমিত্রা, স্বদেশ, মিনা, কাবেরী, প্রভু প্রত্যেকের মাথায় তুমি স্পর্শ করে হাত দিলে আর সবাই দয়া পেয়ে গেল প্রাণ ভরে। তাই তোমাদের ধন্যবাদ দিই, প্রশংসা করি, গৌরব করি প্রভু গো। পৃথিবীর সকল মানুষকে আশীর্বাদ করো, হাসপাতাল, নার্সিং, আকাশপথ, জলপথ, স্থলপথ সবাইকে আশীর্বাদ করো। তুমি প্রত্যেককে দয়া করো যিশু নামে, যিশু নামে, যিশু নামে। আজকে যা কিছু চাইলাম প্রভু যিশু তুমি।